আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো হোমমেড ঈস্ট বানানোর রেসিপি। প্রথমে আমি দুই চামচ চিনি নিয়ে নিলাম এবং এখানে আমি অ্যাড করব দুই চামচ আটা বা ময়দা, আপনারা যেটা পারবেন সেটাই নেবেন। এক চামচ নিলাম, আবার আমি আর এক চামচ অ্যাড করে দিলাম। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ এবং এটা ভালো করে মিক্সড করে নেব। সম্পূর্ণ মিশ্রণটা আমার ভালোভাবে মিশে গেছে। এখন আমি উপরে একটা ফয়েল প্যাক বা পলি দিয়ে মুখটা আটকিয়ে রাখবো সারা রাত। সকালবেলা দেখেন কি সুন্দর উপর দিয়ে বুন্দি বুন্দি হয়ে গেছে। এটাকে আমি রোদে শুকিয়ে নিব এবং এরপরে আমি ওভেনে শুকিয়ে নেব একদম। এই যে এরকম হয়ে গেছে, একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিচ্ছি, এখন এই যে হয়ে গেছে। তো হয়ে গেল খুব সহজেই ইস্ট রেসিপি, এটা আপনারা ঘরেই করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।